আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহিরুল স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক, যেমন মোটা তেমন নরম এবং তেমন মিষ্টি এবং ফলন হয় প্রচুর পরিমাণে। বিশেষ করে প্রথমবার ঘাস লাগালে যে কোনো ঘাস ঘাস কাটতেই কিন্তু দুই থেকে আড়াই মাস সময় লাগে এবং একবার কাটার পরে এই ঘাসটি আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনেই কেটে খাওয়াতে পারবেন যদি আপনি ভালো পরিচর্যা করেন। বিশেষ করে আপনি যদি এই ঘাসে ঘাস কাটার পরেই দেখেন আমাদের এখানে কাটা হয়েছে, এখন এই গাছটিতে এখন আপনার পানি দিতে হবে। পানি দিয়ে সার দিয়ে দিলেই কিন্তু আপনার আবার চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে আপনারা এই ঘাস কেটে খাওয়াতে পারবেন। দর্শক দেখেন আমাদের এই ঘাসের কাটিং কোয়ালিটিগুলো কি পরিমাণ মোটা কাটিং, দেখেন দেখেন কাটিং কি পরিমাণ মোটা। আর দেখেন কাটিং পরিপক্ক হলে যে এই গোড়াতে চোখ আসে যায়, দেখেন এইদিকে দেখেন কি পরিমাণ মোটা। দর্শক, এরকম হাই কোয়ালিটি এবং পরিপক্ক ও ভালো মানের কাটিং আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান দর্শক, আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক, শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার বা জারা ঘাস নয়, আমাদের কাছে বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং রয়েছে, অর্থাৎ সব ধরনের ঘাস আমরা লাগিয়েছি। যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিং লাগিয়েছি। এর কারণ হলো এক এক কাস্টমার এক এক জাতের ঘাস চায়, যার কাছে কাছে যেটা ভালো লাগে সে সে ঘাসটি নিতে পারবে। আমরা প্রায় আট থেকে নয় জাতের ঘাস বর্তমানে লাগিয়েছি। Smart Napier, Zara, Guatemala, Taiwan hybrid, Zanzibar, তারপর লাল পাকচন, সবুজ পাকচন এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট এবং অজানা, সব ঘাসই কিন্তু আমাদের কাছে লাগানো রয়েছে। অর্থাৎ কাটিং কোনোটার কোনো সময় থাকে এবং কোনোটার কোনো সময় থাকে না। এখন যেহেতু স্মার্ট নেপিয়ারের কাটিং রয়েছে, জারা রয়েছে, তাইওয়ান হাইব্রিডের কাটিং রয়েছে এবং জার্মান হোয়াইট গ্যাসের কাটিং রয়েছে, লাল পাকচন এবং সবুজ পাকচন, এই ছয়টি ঘাসের কাটিং এখন অ্যাভেলেবল রয়েছে। তবে আর দুই মাস পরে গুয়াতেমালা ঘাসের কাটিংও দেওয়া যাবে, তারপর জাঞ্জিবারের কাটিং দেওয়া যাবে। দর্শক, জাঞ্জিবার ঘাসের থেকে তাইওয়ান হাইব্রিড অনেক বেশি ফলন হয়, সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, চাইলে আপনারা তাইওয়ান হাইব্রিড ঘাসটি লাগাতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি বেশি লম্বা করবো না, এখানে শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।